গোটা কত? কত? 1,25,000। ওটা 1 লাখ কত? 26, 1,26,000। গোটা সুটাম দাও। 205, 2,05,000 টাকা বিক্রি হয়েছে গরুটা। দেন একটা আবাল গরু। Welcome back to my new video. তো আমি এখন আছি হলো বাবুল বাজারে। তো এখানে হলো সবচেয়ে বড় বাজার, কুমিল্লা সবচেয়ে বড় বাজার। তো আজকে আপনাদেরকে বাজারের গরুগুলো জানাবো প্রাইসগুলো, ছোটো বড় সবগুলো গরুর দাম জানাবো। চলেন বেশি কথা না, ভিডিও শুরু করা যাক। Let's start the video. কত হয়েছে? কত হয়েছে ভাই? 53,000। গরু 53,000 হয়েছে। দেন কত কত কত? 1,75,000। গরুটা 1,75,000। দেখতেছেন গরুটা কালারটা সুন্দর আছে, ছুটাম ডায়ের গরু। 1 লাখ কত ভাই? কত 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 বুঝেছে না? তো ভালো আছেন নি?
ভাই তিন আছে 1200 ভাই, 1200 1200।
সাধারণ বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, বারিশ্বর। গরু কটা লইছেন?
গরু লইছে 4টা।
60টা। গরু ভালো বড় গরু না এটা?
এটা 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 চাই এই 380
এটা দামটা কত চান? 380। দামটা আমাকে কইছে নি?
কইছে ভাই, 3 কইছে, 3 3
কত কইছে? 3। কত হলে ছাড়বেন এটা?
3-এর উপরে হলে সারাম ভাই।
3-এর উপরে।
হ্যাঁ 3.20 হলে সারাম।
এটা কি আপনি নিজে ফালা না ফালা?
এই যে ফালা ফালা
কত ধরে ফালেন?
1 বছর।
1 বছর। আচ্ছা আচ্ছা। এটা দামটা কত চান এটা?
এটা 350 চাই।
350।
জি এটা
বড় কোনটা, এটা না এটা? এটা দাম টাম কত কইছে এটা? কইছে নি কেউ?
এটা কইছে ভাই, এটা কইছে 280।
কত কইছে? 280। কত হলে ছাড়বেন এটা?
এটা 3 হলে ছেড়ে দেবো।
3 হলে। কম টম হইতো না?
কম কম ভাই, রিজুকে থাকলে যদি যেটা পাই এটা তো মনে করেন চাই তো বেশি বেশি।
285 হইতো না?
হ্যাঁ ভাই 2.85 বা 10 কম হলে বেচা ভাই, 2.90 হলে বেচা।
285। হ্যাঁ, 290। আচ্ছা, এটা দেন, এটি দাম কত চান এটা?
এটা চাই আপনার 280।
280। বেশি হয়ে গেল না?
বেশি হয়ে গেছে ভাই, এটা তো আমি 1 বছর ধরে পালছি, এটা কিন না
এসব চাকনারি সব আছে কিছু।
না না, এটা কি আপনার এটা তো পুরো ইয়া, এটা টাডি গরু, গরু যে চিনে তে কইতে পারবো।
দা ইয়ে দামটা কে কইছেন এটা?
হ্যাঁ এটা কইছে, এটা 2 বলে,
দামটা কে কইছেন এটা? কত কইছে এটা? 2। আর এটা দামটা কত চান?
ওইটাও 2.80।
280। দেখতেছেন এগুলো 2,80,000 যাচ্ছে। দেন এই গরুটা।
আরে কোক না না কোক, সরেন সরেন সরেন, আপনি দূরে থাকেন।
আচ্ছা দেন।
লাথি দিছে ভাই।
আচ্ছা ও চাচা, দামটা কইছেন এটা কেউ?
হ্যাঁ এটা বলছে, এটা বলছে 2.10,
কত কইছে? 210। কত হলে ছাড়বেন এটা?
এটা 250।
250। এটা আর নিচে নাই,
নিচে কম মনে করেন না উঠলে তো বেতন লাগবে।
বেতন লাগবে। আচ্ছা আচ্ছা। এটা মাংস কিরম হতে পারে? এটা প্রথমটা?
এটা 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 8 থেকে 10,
হ্যাঁ, ওইটা কিরম হতে পারে? 8 থেকে 10। এটা এরকম হইব না কম হইব?
এটা 8 থেকে 9।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। 67। এবার 67,000, 67,000 দেখতেছেন গরুটা, জার্সি গরু।
আচ্ছা আচ্ছা, কত কত? গরুটা 1,60,000 বিক্রি হয়েছে। দেখ গরুটা বিশাল, দেখ একটু সুটাম দেখ গরু দেখছেন, গরুটা শিংগুলো দেখছেন নি কত বড়? এই দেন গরুগুলো দেখছেন নি, এই দেন গরুটা, গরুটার সাইজটা দেখছেন নি, দেখেন শিংগুলো কত বড় সাইজের। 62, 1,62,000, 1,62,000, 62।
সুটান দামের গরু।
এই যে গরু নিয়ে আসছে সুটাম দেহের গরু, সুটাম দেহের গরু দেখছেন গরুটা, গরুটার গঠনটা দেখছেন, গঠনটা হয়ে গেছে কি আটটা পাতা না দেন। 45, 1,45,000, 1,45,000 দেখছেন নি, বিশাল দেয় সুটাম দেয় গরুটা, জার্সি গরু 1,45,000 টাকা।
কলেজের ছাত্রছাত্রী রং শেষে আমারে খালি।
আছে নি?
হ্যাঁ, বাড়ি এই এখানে বলে সোনা বাংলা কলেজের সংলগ্ন।
বাড়ি কোন জায়গা? ও কোথা দামটা কত চান গরুটার?
গরুর দাম 2,40,000।
2,40,000। কই দাম টাম কইছে নি?
হ্যাঁ, কইছে 2.5।
কত কইছে? 2.5। কম টম হইব না এটার?
কম বাজারে না খেলে তো কমে বেতন লাগবে, একটু দেই না সন্ধ্যা হয়তো অন্ত কাস্টমার লাগছে না ঠিক মতো।
হ্যাঁ,
এই বাজার বেচা হয় আসরের পরে, বুঝলেন নি?
ও হ্যাঁ হ্যাঁ ঠিক, এটা ঠিক। হ্যাঁ হ্যাঁ,
আসরের পরে আই আমি আলবাইছি দিয়া।
দুইয়ের নিচে হইব না এটা?
না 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 না, দুইয়ের উপরে কম।
হ্যাঁ হইতো না,
দুই খারাপ হইলে এটা অন কম কম দেখতাম।
বাজার যায় কি আর কি।
দুইয়ের 2.5 মূলাইতে আছে অহন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1,55,000, 1,55,000 বিক্রি হয়েছে গরুটা। দেন সুটাম ধের গরু, এই দেন ভাই, বেঁচেছে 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 ভাই, বেঁচেছে নি ভাই, বেঁচেছে। 40,000 বিক্রি হয়েছে। দেন এই গরুটা, এই গরুটা 1,40,000 টাকা বিক্রি হয়েছে। গরু কত? কত? 1,25,000। গরুটা 1,25,000 বিক্রি হয়েছে। দেন এই গরুটা সুটাম দের একটা গরু, সুন্দর একটা কালারটা গরু সুন্দর। দেখেন কত ভাই, কত? 55। এই 1,55,000 তো গরু দেখছেন। ভাই ভালো আছেন নি?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
ভালো। এই গরুটার দাম কত আছেন এটা?
এটার দাম 160 মূল আছে।
160।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন গরুটা?
175।
175।
এটা 175, 175, 180, ওটা 240।
হ্যাঁ 240।
হ্যাঁ, ওইগুলোই যে আপনার 235 করে রাখা যাবে একদম, কোনো দামা দেবেন না।
কমে তো না? তো 26, 1,26,000। গরুটা সুটাম দেন একটা গরু 1,26,000 টাকা বিক্রি হয়েছে। দেন গরুটার কালারটা সুন্দর আছে। দেন একটা বিক্রি হয়েছে। ভাই কত বেশি বেচেছে? হ্যাঁ কত বিক্রি হয়েছে ভাই?
178।
178, 1,68,000।
এই যে দেখেন সুটামদের একটা গরু 1,68,000 টাকা বিক্রি হয়েছে। এই গরুটা চুরিটা দেখতেছেন কত বড়। এই যে এই গরুটা বিক্রি হয়েছে 1,68,000 টাকা। দেখতেছেন শিংগুলো বড় আছে, কালারটা সুন্দর আছে গরুটার। এই যে দেখেন টাকা নিয়ে হিসাব চলতেছে গরুটার মালিক। কত কত কত? 1 লাখ শুধু 90। ওই শুধু 90,000 টাকা বিক্রি হয়েছে। দেখেন গরুটার 90,000 টাকা, শুধু 90,000 টাকা। দেখেন গরুটা বিক্রি, সুন্দর একটা গরু। 1,80,000 টাকা বিক্রি হয়েছে গরুটা। দেখেন সুটামদের একটা গরু, গরুটার কালারটা দেখছেন সুন্দর, কত সুন্দর একটা গরু। এই দেখেন গরুটার কালারটা দেখছেন গরুটা, এই দেখেন কালারটা কত সুন্দর গরুটার। এই দেখেন কালারটা কত সুন্দর গরুর। 1,53,000, 1,53,000 টাকা গরুটা বিক্রি হয়েছে। দেন কালারটা সুন্দর আছে। দেন গরুটার সুটামদার একটা গরু দেখতেছেন। এই দেন গরুটার কালারটা দেখছেন গরুটার 70,000 টাকা বিক্রি হয়েছে গরুটা। দেন সুটামদার গরু কালারটা সুন্দর আছে দেখছেন ভাই। গরুটা দেখেন কালারটা কত সুন্দর। 1,70,000 টাকা বিক্রি হয়েছে গরুটার। 205, 2,05,000 টাকা বিক্রি হয়েছে গরুটা। দেন একটা আবাল গরু, সুটামদার একটা গরু। এই দেন ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে? বেচছেন না? গরুটা বিক্রি করা হয় নাই। 80,000। এই গরুটা দেখেন একটা সুন্দর একটা গরু 80,000 টাকা বিক্রি হয়েছে। সুটামদার একটা গরু 80,000। এদের সুন্দর একটা গরু কালারের 86,000 বিক্রি হয়েছে। ভাই কত? ভাই কত? 1,22,000। গরুটা 1,22,000 বিক্রি করা হয়েছে। দেন গরুটা কালারটা সুন্দর আছে। ভাইটা কত? ভাই কত? ভাই কত? এদের গরু নিয়ে যাইতেছে, গরুটা কালারটা সুন্দর আছে।